এগুলো হচ্ছে এডিডাসেরগুলো দেখেন। এডিডাসটা হচ্ছে 1100 টাকা করে ফিক্সড প্রাইস। সাইজ চারটা, M, L, XL, double XL পর্যন্ত আছে। ডাবল এক্সেলে আপনার হচ্ছে 36-37 কোমর হইলে ডাবল এক্সেল নেবেন। এরপরে এটা আছে হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে চাইনিজ ফেব্রিক্স, এটার প্রাইস 1100 টাকা। আর যেগুলো কার্গো জগার্স এগুলো হচ্ছে 1000 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে 6 পকেটের, সরি 5 পকেট, দুই সাইডে দুইটা পকেট, এই পাশে দুইটা পকেট, চারটা, এবং পিছনে হচ্ছে একটা পকেট, টোটালে 5টা পকেট পাবেন। এটার কালারগুলো অনেক সুন্দর কালার। তো যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। কিছু জগার্স এবং কিছু ট্রাউজারের কালেকশন আসছে। শুরুতেই আমি আপনাদের জগার্সের কালেকশনগুলো দেখাবো। সবগুলোই চাইনিজ ফেব্রিক্সের, খুবই চমৎকার। এবং কিছু হচ্ছে এডিডাসের ট্রাউজারও আসছে। যারা এডিডাসের ট্রাউজারগুলো আমাদের আগে নিয়েছিলেন, অনেকেই লাস্ট মোমেন্টে আমাদেরকে নক করেছেন, আমরা কালার দিতে পারিনি, আবার কিছু কালার আসছে। তো ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি যদি দেখাই, প্রথমেই জগার্সের কালেকশন দেখাবো। এই জগার্সের কাপড়টা একদম সফট এবং এটা একটু পাতলা ফেব্রিক্সের ভিতরে করা। এখানে জিপারটা যদি একটু দেখাই, জিপারটা একটু খুলে দেখাবো। এই যে দেখেন, এই পাশে একটা জিপার থাকবে এবং সেম জিপারটা এই পাশেও থাকবে। ডস্টিংয়ের কোয়ালিটিটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির, কোমরে ইলাস্টিক করা থাকবে খুব চমৎকারভাবে। এবং এখানে একটা লোগো ইউজ করা আছে। এখানে আপনার হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে দেখেন, এই জায়গার পকেটের স্টাইলটা কত চমৎকারভাবে করা। আপনারা নর্মালি যদি এই ট্রাউজারগুলো দেখেন মনে হবে ফিটিংসটাও চাইনিজ ফিটিংস, কিন্তু আসলে এগুলো বাংলাদেশি ফিটিংস। এখানে একটা জিপার দেওয়া আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করে। এবং এই পাশেও সেম পকেটটা পাবেন, তবে এই পাশের পকেটে জিপার থাকবে না, জিপার ছাড়া নিচে ন্যারো করা থাকবে। তো যারা হচ্ছে এই ধরনের জগার্স নিতে চান, চাইনিজ ফ্যাব্রিক্সের পাতলা জগার্স, তারা এই ভিডিওর কালারগুলো দেখে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের সাইজ হয় চারটা, M, L, XL, double XL পর্যন্ত সাইজ দেওয়া যায়। এটার কালারটা হচ্ছে খাকি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলোই সেম ফেব্রিক্সের। এখানেও একটা জিপার দেওয়া আছে, এই যে দেখেন এখানে একটা জিপার আছে, ওয়াইকেকের খুব সুন্দর জিপার। এটা হচ্ছে খাকি কালারের ভিতরে সেম ডিজাইন, প্রতিটা সেম ডিজাইন। এগুলো দ্রুত অর্ডার করে নিতে হবে। এগুলো কিন্তু একদম আজকেই আসছে প্রোডাক্টগুলো, ঈদের পরবর্তী সময়। এরপরে এটার সবচেয়ে মোস্ট ডিমান্ডেড যে কালার, ব্ল্যাক কালারও আছে, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের সবার প্রিয় অলিভ কালার, এই যে দেখেন, এটা চারটা কালার। আমি একটু কালারগুলো আবার দেখাই আপনাদের। এটার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে, অনলি 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা অর্ডার করতে চান চারটা কালারে পাবেন। এটা হচ্ছে জগার্সের কালেকশন, যেটা আমরা বলি। এই যে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। যেগুলা সাইডে পকেট সহকারে, নিচে হচ্ছে ন্যারো করা থাকবে, এই যে দেখেন। তো এই কার্গোগুলা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। চারটা করে size M, L, XL, double XL, price হচ্ছে 1000 টাকা করে। এই যে চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর এবং ডিমান্ডেড কালার। এরপরে আমি চলে আসবো ট্রাউজারের কালেকশানে। ট্রাউজার হচ্ছে চাইনিজ ফেব্রিক্সের অনেকগুলো ট্রাউজার আসছে। এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ফেব্রিক্সটা দারুণ একটা ফেব্রিক্স, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন, অত্যন্ত দামি একটা কাপড়। এই যে খুবই সফট এবং খুবই Comfortable হবে। দুই পাশে দুইটা জিপার থাকবে এবং নিচে প্রতিটা ট্রাউজার হচ্ছে ন্যারো করা থাকবে। এই যে দেখেন, ন্যারো করা থাকবে এবং ফেব্রিক্সটা কিন্তু দারুণ একটা ফেব্রিক্স। এটার ব্যাক সাইড যদি আমি দেখাই, ব্যাক সাইডের পকেটে আপনার জিপার সহকারে একটা পকেট পেয়ে যাবেন ব্যাক সাইডে। আর আমাদের ট্রাউজারগুলো প্রতিটাই চারটা size M, L, XL, double XL পর্যন্ত। এটা হচ্ছে এডিডাসের, এগুলো পূর্বের সেম ফেব্রিক্স দিয়ে করা, চাইনিজ ফেব্রিক্স। এগুলো প্রাইস হচ্ছে 1100 টাকা করে, ট্রাউজার 1100 টাকা করে এবং যেগুলো কার্গো জগার্স ওগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে পার পিস 1100 টাকা করে। এটাও সাইজ চারটা M, L, XL, double XL, এই চারটা সাইজে পাবেন। দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম নতুন আসছে কালারটা, খুব সুন্দর অ্যাশ টাইপের একটা কালার, তবে কালারটা অনেক সুন্দর, দারুণ একটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। তো এডিডাসেরগুলো আপনারা যেহেতু আগের ভিডিওতে দেখছেন, এগুলো অনেকেই নিছেন, আমাদের ভালো রিভিউ দিচ্ছেন, যার কারণে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি। পিছনে একটা পকেট জিপার সহকারে থাকবে। আমি একটু আবার রিফিট আপনাদের দেখাই। এগুলো হচ্ছে এডিডাসেরগুলো, দেখেন এডিডাসটা হচ্ছে 1100 টাকা করে ফিক্সড প্রাইস। সাইজ চারটা M, L, XL, double XL পর্যন্ত আছে। ডাবল এক্সেলে আপনার হচ্ছে 36 37 কোমর হইলে ডাবল এক্সেল নেবেন। এরপরে এটা আছে হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে চাইনিজ ফেব্রিক্স, এটার প্রাইস 1100 টাকা। আর যেগুলো কার্গো জগার্স এগুলো হচ্ছে 1000 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে 6 পকেটের, সরি 5 পকেট, দুই সাইডে দুইটা পকেট, এই পাশে দুইটা পকেট, চারটা, এবং পিছনে হচ্ছে একটা পকেট, টোটালে 5টা পকেট পাবেন। এটার কালারগুলো অনেক সুন্দর কালার। তো যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন।